সরে আসা মানে পরাজয় নয়, ঠিক তেমনই পাশাপাশি থাকা মানে কাছে থাকা নয়। নিজেকে পুরোপুরিভাবে সরাতে যখন তুমি সক্ষম হবে, তখন তুমি নিজেই বুঝতে পারবে তুমি আর সেই আগের মানুষটা নেই। প্রচণ্ড ব্যথা এবং কষ্টে নিজেকে পাল্টে নিতে বাধ্য হয়েছ। আজ পর্যন্ত যা যা তুমি মুখ বুজে সহ্য করেছিলে, সেগুলো আজ তুমি হুঙ্কার দিয়ে প্রতিবাদ করতে শিখে গেছো। না বলা যে কথাগুলো ছিল, যে কথাগুলো তোমাকে ক্ষত বিক্ষত করেছিল দিনের পর দিন, আজ সেই কথাগুলো বলতে পারার শক্তি তুমি নিজের মধ্যে জোগাতে পেরেছ। দেখবে, এই তুমিই একদিন কথা কাটাকাটির চেয়ে নীরবতাকেই আগে বেছে নেবে।